শুভ কি বলবো, দুপুর বলবো না বিকেল বলবো বুঝতে পারতেছি না। তো সবাই ঝটপট লাইভে জয়েন হও, কে কোথায় আছো লাইভে চলে আসো। ঝটপট সবাই লাইভে জয়েন হও, কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। কে কোথায় আছো লাইভে জয়েন হও, ঝটপট চলে আসো লাইভে। সবাই ঝটপট লাইভে জয়েন হও, কে কোথায় আছো লাইভে চলে আসো প্লিজ। সবাই ঝটপট লাইভে চলে আসো।
সবাই লাইক ডান করো প্লিজ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করে নিও। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ কমেন্ট করে জানাবে। ছটপট সবাই লাইক ডান করো। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো। অবশ্যই লাইক ডান করবে। অনেকদিন অনেকদিন কি আমি লাইভ ধরে। সবাই ছট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। সবাই লাইক ডান করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো। সবাই লাইক ডান করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো।
সবাই ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, লাইক ডান করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ, লাইক ডান করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাপোর্ট করো। সবাই ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো। ঝটপট সবাই লাইক ডান করো, লাইক ডান করে প্লিজ কমেন্ট করো। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট সদস্য এগুলো, ও একটা এই একটা। আমি এখানে বসে আছি, ওরা আমাদের মানে আমার এখানে ঘুরঘুর করতেছে, এদিক দিয়ে হাঁটতেছে, দৌড়াচ্ছে। সবাই প্লিজ ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ কমেন্ট করো। হ্যাঁ, ও হুম, হাই বলো। Like done, thank you like done করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম। তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম দাদা ভাই, আমার বাড়ি আসাম। আমি আসাম থেকে লাইভ করতেছি। তোমার বাড়ি পূর্ব মেদিনীপুর, দীঘা? না না।
ক্যামেরার সামনে করো, এভাবেই ঠিক আছে। ফেস দেখাও। কি ঠিক আছে? কিচ্ছু ঠিক নেই, এভাবেই ঠিক আছে। দেখাবো, পরে দেখাবো, এখন ফেস দেখাবো না। ভিডিও করবে, ভিডিও কই বলেছি প্রবলেম? প্রবলেম না তো, আমি তো ফেস দেখিয়ে লাইভ করি। আজকে একটু করতেছি, এইভাবে লাইভ আমি কখনো করি না, ঠিক আছে? তুমি আমার চ্যানেলে নতুন, তার জন্য জানো না।
আমার চ্যানেলে ঢুকে দেখে নিও, আমি ফেস দেখিয়ে ভিডিও করি, ঠিক আছে? ফেস দেখাতে আমার কোনো প্রবলেম নেই, এমনি আজকে ভাল লাগতেছে না তার জন্য ফেসটা দেখাচ্ছি না। গ্রামের অপূর্ব দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি, ওইটাই দেখো না আজকে, অন্যদিন না হয় আমার ফেসটা দেখবে। হুম, হাই বলো।
আমি এখন বেশিক্ষণ লাইভ করব না, আমার শরীরটা ভালো নেই, আমার একটু জ্বর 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 ভাব, মানে সর্দিও লেগেছে, জ্বর হয়তো জ্বর আসবে, শরীরটা ভালো না, আমি বেশিক্ষণ লাইভ করব না। আর এক মিনিটের মতো লাইভে থাকবো, তারপরে বেরিয়ে যাব। হুম, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেছি। ঠিক আছে, বাই। হ্যাঁ, বাই।